আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম easy touch IT hospital demo software episode 4-এ। আজকের ভিডিওতে আমরা দেখব ডক্টর কিভাবে আপনারা ডক্টর এন্ট্রি দিবেন এবং ডক্টরের কি কি আছে এগুলো আমরা নিয়ে আলোচনা করব। আমরা যদি এই ডক্টর অপশনে ঢুকি, এখানে প্রথম অপশন পাবেন Doctor Management. এখানে ডক্টর ম্যানেজমেন্টের ভিতর আছে যে আপনার ডেন্টাল, তারপর মেডিসিন, এগুলো হয়তো আপনারা আমার থেকে আরও ভালো বুঝবেন কি কি ডক্টর ম্যানেজমেন্টগুলো হয়, এগুলো আপনারা এখানে দেখতে পারবেন বা চাইলে এগুলো আরও এন্ট্রি দিতে পারবেন। পরের অপশনে আছে ব্লাড গ্রুপ। এখানে প্রত্যেকটা ব্লাড গ্রুপ অ্যাড করা আছে, A positive, A negative, AB positive. এখান এর বাইরেও যদি আরও মানে ধরেন আরও ব্লাড গ্রুপ আছে, ওই ক্ষেত্রে আপনি চাইলে নিউ অ্যাডে এখানে আপনি ব্লাড গ্রুপ অ্যাড করতে পারবেন। এটা গেল। এক পরের অপশন আছে ডক্টর ম্যানেজ। ডক্টর ম্যানেজে আপনার হসপিটালে কতজন ডক্টর আছে আপনি চাইলে এখানে ডক্টরগুলো এন্ট্রি দিতে পারবেন। আমি একটা ডক্টর এন্ট্রি দিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে আমি একজন ডক্টর এন্ট্রি আগে দিয়েছিলাম, ডক্টর আরহাম খান MBBS, এখানে চলে আসছে। আপনি চাইলে এইভাবে এন্ট্রি দিতে পারবেন। আমি এন্ট্রি দিছি। এখন এই যে নিউ ডক্টরস, এখানে যাওয়ার পরে যিনি ডক্টর থাকবেন তার ফুল নামটা দিবেন। এখানে আমি দিয়ে দিলাম হাসানুজ্জামান, তার কোয়ালিফিকেশন দিতে পারেন, আমি দিয়ে দিলাম। এইভাবে আপনি চাইলে টাইপ করতে হবে, আমার আগে ছিল দেখে এটা সাজেস্ট করতেছে। স্পেশালিস্ট, আপনি এখানে ডেন্টিস্ট দিয়ে দিলাম, আপনি যে কোনো একটা দিতে পারেন। পরে আছে ডক্টর ডিপার্টমেন্ট, সে কোন ডিপার্টমেন্টে কাজ করে। যেমন আমি ডেন্টিস্ট, যেহেতু স্পেশালিস্ট ডেন্টিস্ট, সে ডেন্টাল লাইন নিয়ে কাজ করে, দিয়ে দিলাম। এবং মেল, পরে অ্যাপয়েন্টমেন্ট চার্জ, সে কত টাকা চার্জ নেয় আপনাদের এখানে, এখানে আমি দিয়ে দিলাম 200 টাকা। ল্যাব কমিশন, সে যদি ল্যাব থেকে কোনো কমিশন খায় তাহলে আপনি এখানে একটা ওই কমিশনটা অ্যাড করে দিতে পারেন, অন্যথায় 0 0 দিতে। ডিজিগনেশন আমি দিয়ে দিলাম অ্যাজ এ ডক্টর, আপনি চাইলে অন্য কিছু দিতে পারেন। তারপর আপনি চাইলে তার ফোন নাম্বার, ইমেল এগুলো দিতে পারেন, এগুলো অপশনাল। আপনি চাইলে এগুলো অ্যাড্রেস, পাসওয়ার্ড এগুলো চাইলে আপনি সব কিছু দিতে পারেন। এগুলো ইনফরমেশন দেওয়ার পর আমি যদি এখানে সাবমিট দেই, আমার এই ডক্টরটা অ্যাড হয়ে গেল, MD Hasanuzzaman. আপনি চাইলে এইভাবে একজন ডক্টর অ্যাড করতে পারেন। পরে আছে পিসি ডক্টর। ওই যে ইনভয়েসের সময় আপনাদেরকে আমি বলেছিলাম যে পিসি ডক্টর, পল্লী চিকিৎসক যাদেরকে বলে, আপনারা কিভাবে পল্লী চিকিৎসক ওইটা কিভাবে অ্যাড করবেন। এই যে পিসি ডক্টর নামে একটা অপশন আছে, যারা পল্লী চিকিৎসক পিসি ডক্টর তাদেরকে পিসি ডক্টরেই অ্যাড করতে হবে। আপনি যদি ডক্টর ম্যানেজ অ্যাড করেন তাহলে হবে না, পিসি ডক্টর অ্যাড করতে হবে। আমি এখানে একজন পিসি ডক্টর অ্যাড করব, তার নাম দিয়ে দিলাম MD Ariful Islam, তার ডিজিগনেশন ডিজিগনেশন কি দেব, ধরেন অ্যাজ এ ডিজিগনেশন আপনি দিতে পারেন পিসি ডক্টর। দেন তার একটা ফোন নাম্বার আপনি এখানে দিয়ে দিলেন, পরে মেল বা ফিমেল এটা করে দেবে, সে কত টাকা কমিশন পাবে এটা এখানে দিতে পারেন, বা আপনি চাইলে এটা ফিক্সড করে দিতে পারেন। কমিশনের অপশনটা আমি আরেকটু ক্লিয়ার করতে চাই আপনাদেরকে। এটার জন্য আপনাদের এখানে কমিশনের 2 থেকে 3টা সিস্টেম হয়। যেমন আমরা যদি সেটিংসে যাই, সরাসরি দেখাই, এখানে আমাদের একটা অপশন আছে। কিছু কিছু জায়গায় ফিক্সড কমিশন নেয় মানুষ। যেমন ধরেন কেউ একজন কাস্টমার আপনাদের এখানে পাঠাইলো, সে 4-5টা টেস্ট নেওয়ার পরে ধরেন বিল আসলো 2500 টাকা। এখন এখান থেকে আপনি চাচ্ছেন যে তাকে 500 টাকা আমি কমিশন দেবো, ওই ক্ষেত্রে আপনি ফিক্সড এখান থেকে সিলেক্ট করা এই যে নিচে এসে আপডেট দিতে হবে। আপনি যখন ফিক্স দিবেন তখন আপনি চাইলে তাকে ফিক্সড একটা কমিশন দিয়ে দিতে পারেন। আর পার্সেন্টেজ হচ্ছে যে আপনি পুরো একটা বিল করলেন, ধর 2500 টাকা আসছে, আপনি চাচ্ছেন যে এখান থেকে তারা 20% কমিশন দিবেন, ওই ক্ষেত্রে আপনার পার্সেন্টেজটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আরেকটা আছে ক্যাটাগরি ওয়াইজ। ক্যাটাগরি ওয়াইজটা হচ্ছে আপনি চাচ্ছেন যে প্যাথোলজি, সেরোলজি এগুলোতে ক্যাটাগরি ওয়াইজ পার্সেন্টেজ তাকে দিচ্ছেন, ওই ক্ষেত্রে আপনি এখান থেকে ক্যাটাগরি ওয়াইজটা সিলেক্ট করে আপডেট করে দিতে হবে। আপডেট করার পর আমি যদি ডক্টরে যাই, পিসি ডক্টর, এখানে আমি একটা পিসি এখন অ্যাড করব, ধরেন আরিফুল ইসলাম, ডেজিগনেশন দিয়েছিলাম পিসি ডক্টর, দেন একটা ফোন নাম্বার দিয়ে দিলাম, মেল, তারপর ল্যাব কমিশন এটা পরে দেখাচ্ছি আমি, অ্যাড্রেস দিয়ে দিলাম ঢাকা। এখন আমি সাবমিট দিয়ে দিলাম। Phone number already in use, এটা একবার ইউজ হয়েছে যার কারণে এই ফোন নাম্বারটা এখানে নিবে না। ধরুন এই ক্ষেত্রে আমি একটা ফোন নাম্বার দিয়ে দিলাম, একটা ফোন নাম্বার দিয়ে দিলাম, দেন আপনি এটা সাবমিট দিয়ে দেন। সাবমিট দেওয়ার পর এখানে এই যে আরিফুল ইসলাম নামে যে পিসি ডক্টরটা অ্যাড হইলো, এখানে এই যে কমিশন সেট আপ নামে একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করেন। এখানে ক্লিক করে আপনার বলছিলাম যে ক্যাটাগরি ওয়াইজ পার্সেন্টেজটা কিভাবে কাজ করে, ওইটার জন্য এখানে দেখেন এই যে প্রত্যেকটা অপশন আছে, আপনার হরমোন রিপোর্ট, হেমাটোলজি রিপোর্ট, এটির উপরে আপনি এখানে ধরেন আমরা 20% দিলেও 20%, হরমোনে আপনি যদি 30% দেন 30%, এভাবে আপনারা কোনটা কত পার্সেন্ট দেন এইভাবে এগুলো এন্ট্রি দিবেন। এন্ট্রি দেওয়ার পর দেন এখানে আপডেট দিয়ে দিবেন।
আপডেট দিয়ে দেওয়ার পরে সে যখন মেমো করবেন, আপনি তাকে অটোমেটিকলি আপনি কত পার্সেন্ট তাকে দিতে যাচ্ছেন, ইনভয়েস করার সময় যেই ক্যাটাগরির ইনভয়েসগুলো করবেন, অটোমেটিকলি তার অ্যাকাউন্টে এখানে টাকাটা জমা হয়ে যাবে। যে সে যে যত পার্সেন্ট করে দেবেন ওই পার্সেন্ট টাকাই সে পাবে, এর থেকে বেশিও পাবে না। এই হলো আপনার পিসি ডক্টর। পরে আছে রিপোর্ট ডক্টর। রিপোর্ট ডক্টরটা হচ্ছে যারা প্যাথোলজি ল্যাব রিপোর্ট করে, ইউজি রিপোর্ট করে, যত রিপোর্ট ডক্টর আছে ওই রিপোর্ট ডক্টরগুলো এখানে আপনি অ্যাড করতে হবে। এখানে আমি ফুল নেম দিয়ে দিলাম আরিফুল ইসলাম, ডিজিগনেশন দিতে পারেন ল্যাব ইনচার্জ, ডিসক্রিপশন চাইলেও দিতে পারেন, নাও চাইলে দিতে পারেন। আবার এখানে চাইলে তার সিগনেচার দিতে পারেন আপনি, তার ই সিগনেচার এখানে আপলোড দিলে ওটা ওই জায়গায় শো করবে। আমি এখন এটা যদি সাবমিট দিয়ে দিই, এখানে একজন রিপোর্ট ডক্টরের নাম এন্ট্রি হয়ে গেল। পরের অপশনে যদি আমরা যাই, দেখে শিডিউল। এখানে শিডিউলটা হচ্ছে, এখানে ধরেন আপনাদের কোম্পানিতে অনেক ডাক্তার আছে যে তারা শুক্রবার থাকে না, শনিবার রবিবার থাকে, আবার মঙ্গলবার বা বুধবার থাকে না। ওটা চাইলে আপনি এখানে সেট করতে পারেন যে কোনো ডাক্তার পার পেশেন্ট মিনিট কত মিনিট করে সে দেখে, এটাও দিতে পারেন। আবার চাইলে অ্যাভেলেবেল, ধরেন আমি ফ্রাইডে দিয়ে দিলাম উইকেন্ড, এখানে তাহলে ফ্রাইডে আর কাজ করবেন আপনি। আবার এখানে স্যাটারডে সে কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনাদের এখানে উপস্থিত থাকে, আপনি চাইলে এগুলোও দিয়ে দিতে পারেন। এভাবে আপনি চাইলে শিডিউলটা সেট করতে পারেন। আবার ব্রেক, অনেক ডাক্তার আছে আপনাদের এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকে, সে মাঝখানে একটা ব্রেক নেয়। এখন সে কোন ডক্টরের নাম সিলেক্ট করা এভরিডে না সিঙ্গেল ডে, কয়টা থেকে কয়টা পর্যন্ত ব্রেক নেয়, আপনি চাইলে এটা এখানে সেট করে দিতে পারেন। পরের অপশন আছে ডক্টর হলিডেজ। আপনি এখানে চাইলে অনেক ডাক্তার আছে যে ছুটি কাটায়, কোন ডাক্তার ছুটি কাটাবে এবং ডেট, রিজন, সে কি কারণে ছুটি কাটাইতেছে ওটা চাইলে এখানে আপডেট দিয়ে দিতে পারেন। এই হচ্ছে ডক্টর অপশন, ও ডক্টর নিয়ে কিভাবে কাজ করবেন ওইটা দেখাইলাম। আজকের ভিডিও এখানেই শেষ। আমরা পরের এপিসোডে দেখব যে পেশেন্ট ইনফরমেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।